মুই ওদত খাটি দিছুং, মোর বলে এমনি মেজাজ গরম আছে, বুঝছিস? আর তুই ওদত খাটা মানসিক তুই আসিয়া কষ্টিয়ে ফষ্টিয়ে না কইস তো। মুই কষ্টিয়ে তুই জানিস, হ্যাঁ রে? শালা 2 দিন থাকি মুই মানসি জানে চুং, আর মোকে এমনি কষ্টিয়ে কয়। 2 দিন থাকি মানসি লেবার কপালত, আলি আলি খালি দৌড়। মানে ফাঁকতে কার সাথে কথা কং, কার সাথে কি কং, ওল্লে কয়া বেড়ান, হ্যাঁ না?
কাকা, হ্যাঁ। এই এত বাড়ি রোদত এই দোকান থাকি আসিয়া তোমা আইজে একটা ভুট্টা ছিড়ার তালত ধরলেন। দুই চারটা কামলা টামলা নিবেন, না নিয়ে তোমা একালকায় টাকা, মানে টাকা বাঁচা বুদ্ধি নাগাইছেন না? মানে দুই চারটা কামলা টামলা নিয়া নাগে দিবেন, আর তোমা খালি একালকায় রোদ কেন করে দিবেন।
বাবুই, রোদত এই রং চড়া কথা কইস না, বুঝছিস? রং চড়া কথা কইস না। কামলা, কামলা, কামলার পাছত বেড়াইতে বেড়াইতে তোর জাহানটা শেষ। মোর ভুট্টা যাচ্ছে মানে পাকিয়া, হ্যাঁ, আর তুই কামলার কথা কইস মোকে। আর তুই ফালতু কথা কইস না, বুঝছিস?
কাকা রে, তোমার আরো উল্টা সিধা কথা রে তোমার দে। মুই তোমাক কলং ভালের বিষয়ে কথাটা, হ্যাঁ, তোমার দুই চারটে কামলা নাও, তোমারে না সুবিধা হবে। ওটা কি আমার সুবিধা হবে না মোর সুবিধা হবে? তোমার রোদ কেন খাটেন দেখি কথাটা কলং, কথাটা কোয়ায় দোষ হারে।
সুবিধা, সুবিধা, অসুবিধা তুই জানিস না, মানে কিসের না, মানে আসি এখানে সহযোগিতা করবু, এখানে জল টল ধরি আসিয়া, আর উল্টো সিধা কথা কইস মোকে তুই, মেজাজটা গরম করে দিয়ে দে। জানিস না, এদি মোর ভুট্টা পাকি সবারে ধরে নেই। আর তোমরা খালি মানে কারো বলে হয়ে না, আর কারো বলে সয়ে না, এরকম পরিস্থিতি, বুঝছিস? মানে মোর ভুট্টা পাকিছে, মোর এদি সয়ে না, আর কামলার বলে হয়ে না। তা মুই ফির কি করিম কত?
তোমার যে কষ্টিয়ে ভাই, তোমার নিজে বোধহয় ছিড় চান্দান।
ওল্লা আং ফাং কথা না কত, তুই মোক কষ্টিয়া, মুই ওদত খাটি দিছুং, মোর বলে এমনি মেজাজ গরম আছে, বুঝছিস? আর তুই ওদত খাটা মানসিক তুই আসিয়া কষ্টিয়ে ফষ্টিয়ে না কইস তো। মুই কষ্টিয়ে তুই জানিস, হ্যাঁ রে? শালা 2 দিন থাকি মুই মানসি জানে চুং, আর মোকে এমনি কষ্টিয়ে কয়। 2 দিন থাকি মানসি লেবার পাওয়া না যায়, ইয়ে পাওয়া না যায়, কাজের লোক পাওয়া না যায়, আর বলে কষ্টিয়া। এমনি ওত করে মোর খরচে জাহান যাচ্ছে, আর বলে কষ্টিয়া খান। একবারে না, মানে তোমার গিলা মানে কাজ নাই কপালত, আলি আলি দৌড় না। তোমার কাজ নাই কপালত, আলি আলি খালি দৌড়। মানে ফাঁকতে কার সাথে কথা কং, কার সাথে কি কং, ওল্লে কয়া বেড়ান, হ্যাঁ না? মানে কাজ নাই যে ধর তো, ধর তো ভুট্টা খান ছিড়েই। হ্যাঁ, এক গিলাস জল আলু চাও না হইলে। আসিয়ে উল্টো সিধে কথা কবা ধরছিস তুই। বলে, কষ্টিয়া, মানসি না নেন, হন তেন, দোকান থেকে আসিয়া একবার নাগাইছেন। ফালতু কথা কবু না, বুঝছিস? মোর সামনে কার সাথে কইস কইস। নালে এখানে দেখে দিয়ে দিম, এখানে খবর করিয়ে দিম। ফালতু কথা। কাজ কই না।